নমস্কার, আমি জয়শ্রী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নারকেলের তক্তি পিঠার রেসিপি দেখতে যেমন অসাধারণ, খেতেও তেমনি দুর্দান্ত। কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করছি। হাফ কাপের মতো গরম জলের মধ্যে 10-12টা অপরাজিতা ফুলের বৃন্তটিকে ছিঁড়ে আমি ফুলগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এই রঙটাকে ব্যবহার করব আমার পিঠেতে। 10 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দেব। এদিকে গ্যাসের ওপরে প্যান চাপিয়ে 1 কাপ চালের গুঁড়ো, আতপ চাল নিলেই ভালো হয়, এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নেব। আতপ চাল ভাজার যখন সুন্দর গন্ধটা বেরিয়ে আসবে তখন আমি প্যান থেকে ভাজা চালের গুঁড়োটা নামিয়ে নিচ্ছি। এবার এই প্যানটাকে আরেকবার বসিয়ে 2 কাপ কোরানো নারকেল আর ঠিক নারকেলের সম পরিমাণে ঠিক 2 কাপ চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসটা মিডিয়ামেই রাখবো আর উল্টে পাল্টে চিনির সাথে নারকেলটাকে ভালো করে মিক্স করে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আমি এই জারের থেকে অপরাজিতার ফুলগুলোকে সরিয়ে নিচ্ছি। দেখুন যে রঙটা এসেছে, এই রঙটাই আমি পিঠেতে ব্যবহার করব। এই জলটাকে নিয়ে নেব। চিনি কিন্তু মেল্ট হয়ে গেছে। এবারে এর মধ্যে 1 চামচে 4 ভাগের 1 ভাগ এলাচ গুঁড়ো আর যে অপরাজিতার জলটা করে রেখেছি সেই জলটুকুকে দিয়ে নারকেল আর চিনির সাথে এই জলটাকে বেশ ভালোভাবে মিক্স করে নেব। এবারে মিনিট 5 অপেক্ষা করব এক্সট্রা জলটাকে টেনে নেওয়ার জন্য। এক্সট্রা জলটা টেনে নিলেই চিনির আঠালো ভাবটা তৈরি হয়ে যাবে। দেখুন চিনির এই যে আঠালো ভাবটা তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে ভেজে রাখা চালের গুঁড়োটা সেটা দিয়ে দিচ্ছি, আর সঙ্গে 1 চামচ ঘি, 1 চিমটে লবণ। এটা দিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু মিক্স করতে হবে, তা না হলে এই সময় দলা বেঁধে যেতে পারে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লোতে রেখে দেব। 10 মিনিট মতো একসাথে বেশ ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে ওপর থেকে যে ঘিটা দিয়েছি তার জন্য একটা গ্লেজ ওপর থেকে আসবে আর এরকম একটা ডো মতো তৈরি হবে। যখন এইরকম স্মুথ do তৈরি হবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে একটা তেল বা ঘি ব্রাশ করা প্লেটের মধ্যে সম্পূর্ণ মিশ্রণটিকে নামিয়ে নিচ্ছি।
এবারে পছন্দ মতো শেপে তৈরি করে নেব। স্প্যাচুলাটাকে একটু পরিষ্কার করে ওপরটাকে এইভাবে প্লেন করে দিচ্ছি আর আমি চৌকো শেপে গড়ে নিচ্ছি এটাকে। গড়ে নিয়ে আমি 10 মিনিটের জন্য বাইরেই ঠান্ডা করে নিলাম। ঠান্ডা হয়ে গেছে, এবারে পছন্দ মতো শেপে আমি কেটে নিচ্ছি। যে যেমন খুশি আমি ছোট ছোট চৌকো করে কেটে নিয়েছি। সবগুলো কাটা হয়ে যাবার পরে আমি ফ্রিজে 1 ঘন্টার জন্য ঠান্ডা হতে দিয়েছি। 1 ঘন্টা পরে আমি দেখাচ্ছি, বেশ শক্তও হয়েছে আর রঙটাও খুব সুন্দর এসেছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন বাইরে থেকেও শক্ত হলে কেমন সুন্দর হয়েছে পিঠেগুলো। একটা এয়ারটাইট বক্সের মধ্যে কিন্তু অনেক দিন স্টোর করে রেখে দেওয়া যায়। ধন্যবাদ।